নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি, মোটামুটি কি একবারই ভালো নেই। তো যাই হোক, এখন বাজে প্রায় 8টা, আর আমার কিন্তু স্নান টান কমপ্লিট, কারণ কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি, তার জন্য ফ্রেশ হওয়ার জন্য সকালবেলা স্নান করে নিয়েছি। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। কালকে মানে আজকে কিন্তু হচ্ছে মহালয়া। হ্যাঁ, কালকে আমি সারা রাত ঘুমাতে পারিনি, সকালবেলা ঘুম পেয়েছিল, ঘুমাইছি, আর পরে মহালয়া দেখিনি, আজকে এবার দেখা হয়নি। সকালবেলা উঠে গেছে একটা চন্দ্রমা, এই দেখো হাতের মধ্যে। তো আরও আছে, জাস্ট এটা হচ্ছে উপরে উঠেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে ভাবছিলাম যে আমার কিন্তু দেখো মুখে এগুলাতে নাই আর কি, মানে যেগুলো দেখানো জিনিস আর কি এগুলাতে নাই। তো ভাবলাম ভালোই হবে, এগুলাতে মুখে টুখে হয়নি, ঘুরতে টুরতে পারবো। এখন তো দেখছি আস্তে আস্তে মানে মুখে হাতে সব জায়গায় ওটা শুরু হয়ে গেছে, জানি না কি হবে না হবে। তো চলো এখন ভিডিওটা শুরু করছি। আর এই দেখো কালকে তো ওখানে সব শাড়ি, আমার যতগুলো শাড়ি ছিল সব ফলস লাগানো একদম কমপ্লিট, দুপাশে সেলাই টেলাই করা, জাস্ট ব্লাউজ নিয়ে আসবো আর পরবো। শাড়ি একদম সব ফিটফাট। আর আমার চুড়িদারগুলো আছে ওই বাড়িতে, ওগুলো এখনও ফিটিং করা হয়নি, আমি ওখানে গিয়ে করে নিব। আর এই দেখো এখানে বললাম না কালকে সব জামা কাপড় ধুয়েছি, তো সব কিছু এখানে, এখানে তো ওষুধপত্র আছে। তো এই ঘরটাতে আমি থাকি না, ওই এই ঘরটাতেই থাকি। এই যে এই বিছানাতে আমি থাকি, বিছানাটা এখনও গোছানো হয়নি। তো এই ঘরে থাকি না জন্য জিনিসপত্র এভাবে রেখেছি। আর এর আগের দিন গেছিলাম দিনটাতে, দেখো কানের আনছি, এই দেখো কানের, এই সাদা কালার কানের কি সে কালো শাড়ির সাথে পরলে ভালো লাগবে, তোমরা কমেন্ট করবে তো। সাদা কালার কানের আনছি, তারপরে এই যে এই মালাগুলো আনছি, তো আরও অনেক কিছু আনছি, তোমাদের সাথে পরে শেয়ার করব, শেয়ার করাই হয়নি। আর এই দেখো আমি সকালবেলা কি খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো আমার খাওয়ার জিনিস বলতে এখানে আপেল দেখো, এখানে মৌসুম্বি দেখো, এখানে শসা আছে, এটা চিয়া সিডের কৌটা, এটা মেথি, আর এগুলোতে কি আছে তোমাদের সেটাই শেয়ার করবো। আর এটা ওষুধ, মানে গাছান্ত ওষুধ একটা আর কি। দেখো এটাতে হচ্ছে এটা মেথি ভেজা জল আর কি। আর এখানে যেটা চিয়া সিড আমি সকালবেলা জল ভেজানো খাই এটাই। এখন আমি যেটা খাবো সেটা চিয়া সিড খাবো, আর একটু পরে 10-15 মিনিট পরে সেই মেথি ভেজা জলটা খাবো। মেথি ভেজা জল আমি কালকে থেকে খাচ্ছি। হ্যাঁ, মেথি ভেজা জল খেলে কী হয় বলো তো, অ্যালার্জি যে চুলকানিটা যেটা মানে একটা অসহ্যকর যন্ত্রণা থাকে, তো সেটার হাত থেকে কিন্তু একটু হলেও মেথি ভেজা জল কিন্তু উপকার করে। আর চুলের পক্ষেও কিন্তু মেথি ভেজা জল খুবই উপকার, খুবই উপকার। যাদের চুল অনেক অনেক পড়ছে, তোমরা এক মাস খেয়ে দেখবে মেথি ভেজা জল, দেখবে তোমাদের চুল পড়া কমে যাবে। তো যাই হোক চলো। আর এখানে মা দেখো ও তোমার চিড়া ভাসছে বাবার জন্য, আমি খাবো না। আমি একদম কালকে তো একদম সারাদিন নিরামিষ খাইছি, আজকেও আমি নিরামিষই খাবো ভাবছি, দরকার নেই ভাই, নিরামিষ খাই তবু ভালো থাকি। দেখো কালকে তোমাদের সাথে শেয়ার করছি, আজকেও দেখো। আর এখানে চা হচ্ছে, আর এখানে সিদ্ধ ভাতে খালি আলু দিচ্ছে, আর কিছু নেই।
সিদ্ধ ভাত। ওই ঘরত কি কি আছে আনিয়ে তো যাওয়া আছে।
আমি আলু খাবো না, ধর আলু ভালো লাগে না, ধর আলু। এই যে দেখো ভাত, সিদ্ধ ভাত, এটা আমার জন্য আনো,
পটল আনবো, পুঁটি মাছ খাইস নি রাখি।
খাবো না। আর এই যে খরচ নেওয়া দেওয়া সকাল সকাল। তো এখন বিছানা টিছানা গোছাই। আজকে আবার আমাকে আমার রিপোর্ট দিবে, তো রিপোর্ট দিবে, তাই আনতে যাইতে হবে, ডাক্তারকে দেখাইতেও হবে। আর তোমাদের দাদাভাই বলছে যে রিপোর্টগুলো আমাকে পাঠিয়ে দিতে, ওগুলোকে ও ছুটি ভরবে না, সেগুলো মানে এগুলাকে ফটো করে ছুটির সাথে দিবে। মানে কি বলি আর, নিজের ছুটি জমানো আছে, 5 মাস থেকে বাড়িতে আসে না, তবুও ছুটি নেওয়াতে এত ভেজাল, কি বলবো আর, মানে বলার মতন ভাষা নেই। এত কষ্ট, এত কষ্ট লাগে না তখন। আর ছুটি যখন ক্যান্সেল হয় তোমাদের দাদাভাইয়ের মুখটা জাস্ট দেখার মতন থাকে। তো যাই হোক, সেটা নিয়ে আবার ওকে পাঠিয়ে দিতে হবে, আর তারপরে ও ছুটি ভরবে।
আজকের দিনটা আমার আর ফৌজিবাবুর একটা বিশেষ দিন। আজকে আমাদের মানে একটা স্বপ্ন হয়তো বা পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, তো আমি তো বিশ্বাস করি যে খারাপ সময় অবশ্যই আসে, মানুষের ভালো সময়ও আসে, শুধু যে খারাপ সময় থাকবে কোনো দিনও না। আজকে আমার 4-5 মাস থেকে খারাপ সময় চলছে, হয়তো ভাবছি যে হয়তো পরবর্তী যে সময়গুলো আসবে হয়তো বা ভালো হতে পারে। তো তারই ধরতে পারো একটা ধাপ, আজকে আমাদের জীবনে কিছু একটা সুসংবাদও আসতে চলেছে বা দুঃসংবাদও আসতে চলেছে, সেটা তোমরা কিন্তু নেক্সট ভিডিওতে জানতে পারবে। আশা করছি আমি তোমাদের নেক্সটে ভালো ভালো ভিডিও দেব। অনেক দিন থেকে আমি ভিডিও ভালো মানে কাজ করছি না, কারণ আমার শরীর ভালো না, মন ভালো না, কোনোটাই ভালো না, তোমরা জানোই। তো সবাই কিন্তু এখন আমার ভিডিওতে চোখ রেখো, কারণ অনেক অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে আশা করি। বেশি আশা করা তো যায় না, আমার আবার বেশি আশা করলে না সেটাতে ছাই পড়ে যায়।
বোন আমার একটু কাজে হেল্প করছে, আর আমার তো মনে হইতেছে আউ পুরো পা হাত মুখ মানে পুরো জল নামছে আমার, এমন মনে হইতেছে।
আনি খাবার খাচ্ছি।
পুরো হাত পা মুখ সব ফুলে গেছে। আমার মা বলতেছে আমার মুখটাও ফুলছে, ফুলছে। হ্যাঁ, তো মা বলতেছে আমার নাকি মুখটাও ফুলে গেছে, হাত পাও সব ফুলে গেছে। তো অ্যালার্জির ওষুধ বেশি খাওয়া যায় না, কিন্তু এত অ্যালার্জি আমি কি করব?
না
1-1.5 মাস আমি তাও ছিলাম ঠিক হবে ঠিক হবে ঠিক হবে ঠিক হবে, কিন্তু এখন অ্যালার্জি থেকে আরও কত অসুখ ধরা পড়ছে।
রিপোর্টের কি খবর হলো?
যাবো 4টার দিকে, তুমি আর আমি যাবো। হাঁটতে পর্যন্ত পারতেছি না, মানে এই পা, আমার এই পাশের পাটা ফুলে, এই 3 দিন থেকে ফোলা, 3 দিন থেকে ফোলা কমতেছে না আমার। তো আজকে থাইরয়েড টেস্ট, অনেক টেস্ট দিছে, যে কী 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 রোগ ধরছে সেটাই আজকে আমি দেখব। আর এত অ্যালার্জির ওষুধ দিছে, অ্যালার্জির ওষুধগুলো খায়াও আমার অ্যালার্জি কমতেছে না কেন কি জানি। ওষুধ দিছে কি দেয় নাই, যেগুলো ওষুধ আমার লাগবে সেগুলো দিছে কি দেয় নাই ভগবানই জানে। আর আমার মুখটা অনেক দিন থেকে ফোলা ফোলা, প্রায় 1-1.5 মাস থেকে আমার মুখটাও ফোলা ফোলা, কেন জানি না কি কি যে হইতেছে ভগবানই জানে। আর আমাদের পরিবারে তো সবার বড় বড় রোগ, সব বড় বড় রোগ, তোমরা তো দেখতেই পাচ্ছ। চলো,
সারা কথাই
রোগ ছাড়া কথাই নেই। চলো, শরীরটা আজকে ভালোও না, কি বলি আর। তোমরাও আমার এই এরকম ব্লগ দেখতে দেখতে তোমাদেরও বলবো ধুর পূজার টাইমে এমনিতে সবারই কত টেনশন, আর এর এই যে এগুলা কথা, এগুলা জ্বালা। তোমরা একটু ব্লগ আমাদের দেখো, ভালো পাও না, যাই হোক মনটা ভালো হয়, কিন্তু এরকম ব্লগ দেখলে তো তোমাদেরও মন খারাপ হয়ে যাবে, তাই না? দাঁড়াও দাঁড়াও, তোমাদের কয়েকদিন পরে ভালো ভালো ভিডিও দিব। ইস, ভগবান যাতে আমার সব দুঃখ, আমার একটাই মানে একটা জিনিস হলে আমার সব দুঃখ শেষ হবে, জাস্ট ওটা দিলেই যা কি আছে আছে আমার কপালে। তাহলে ভালো ভালো ব্লগ দেখতে পারবা। মা রুটি করতেছে, আর ওই যে আলু ভাজা বসাইছে, আর রুটি আজকে দুপুরে খাওয়ার। সকালবেলা আমি আলু সিদ্ধ আর ভাত খাইছি, পটল আলু এগুলোই খাবো, কিচ্ছু খাবো না, ভাত লবণ দিয়ে ভাত।
জামা কাপড় ও কাপড়গুলো কাপড়গুলো ভাজতে দিলাম,
পূজাতে সব কিছু খাওয়া বন্ধ আমার, নিরামিষ খাবো।
পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ।
নিরামিষ বলতে তেল ছাড়া হলুদ ছাড়া খাবো, দেখি তো ঘন্টার। তো বন্ধুরা আমাদের রিপোর্ট নেওয়া শেষ, ডাক্তার দেখানো শেষ, এই যে রিপোর্ট, ওষুধ আরও অনেকগুলো দিল, পাল্টায় পাল্টাই দিল, পরে তোমাদের সাথে শেয়ার করবো বাড়ি গিয়ে।
রিপোর্ট নিয়ে আর ডাক্তারের কথা শুনে আমার এত কান্না পাচ্ছিল, মানে তোমাদেরকে কি বলবো আর। আমি মানে রাস্তার মধ্যে আমি কান্না আটকাতে পারছিলাম না। ইস সত্যি এত স্বপ্ন, এত কিছু সব মানে মনে হয় শেষ হয়ে যাবে কি জানি। তো এখানে দেখো আমাদের দিনহাটায় কিন্তু আমাদের দুর্গাপূজা কিন্তু নাম করা দুর্গাপূজা হয়। তো অলরেডি কিন্তু পুরো সব রাস্তার লাইটিং টাইটিং সব দিয়েছে। আর প্রায় আর 2-3 দিন পরে কিন্তু আমাদের ঠাকুর দেখাও শুরু হয়ে যাবে। তৃতীয়া চতুর্থী থেকে কিন্তু আমাদের দিনহাটার এখানে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। তো অনেকেই দেখে আর কি, কিন্তু আমি ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, মানে সপ্তমী থেকে আমি বের হই, তার আগে আমি বের হই না। তো মা এদিকে আইসক্রিম নিয়ে এলো, আর আমার পা ফুলে গেছে জন্য পা উপরে দিয়ে কিন্তু আমি বসে আছি।
সো বন্ধুরা বাড়ি চলে আসছি আমি।
তো ডাক্তার আমাকে বললো, রিপোর্ট দেখলো, এই যে রিপোর্ট, অনেকগুলো রিপোর্ট, অনেক রিপোর্ট করছি, রক্তের রিপোর্ট, অনেক কিছু। তো রক্ত টক্ত ঠিকই আছে সব কিছু। তারপর থাইরয়েড যেটা টেস্ট করছি, থাইরয়েড নেই আমার। যাই হোক, ডাক্তার বললো যে আমার অ্যালার্জিটা আর কি মানে পুরো রক্তের সাথে ইয়ে হয়ে গেছে, মানে শিরায় শিরায় ইয়ে হয়ে গেছে, ওইভাবে বললো, মানে ইনফেকশন টাইপের হয়ে গেছে বললো। তো ওইভাবে বললো, আমাকে বললো যে 3 দিন পর বা 3 দিনের দিন বা 4 দিনের দিন আমাকে আবার ওখানে গিয়ে দেখাতে, মানে ডাক্তার দেখবে। আর বললো যে যদি কিছু সমস্যা হয় তাহলে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে। তারপরে আবার ওষুধ কিছু বেশি দিল। তো আমি বুঝতে পারিনি যে এত বড় আমার সমস্যা হবে আজকে। মানে তোমাদের সাথে তো ভিডিও আমি প্রায় হয়তো একদিন দুই দিন, প্রায় 2 মাস থেকে তো একটু ইয়ে হচ্ছে, মানে ভিডিও দেওয়া। তো তোমাদের সাথে কিন্তু আমি অনেক দিন আগে শেয়ার করেছি যে আমার শরীর ভালো না, সেই 2 মাস আগ থেকে মনে হয় যে অনেক কিছু, সর্দি জ্বর, প্রথমে সর্দি জ্বর, গলা ব্যথা অনেক দিন ভুগলাম। তারপরে আমার অ্যালার্জি শুরু হলো অল্প অল্প অল্প। তো ওই বাড়িতে ছিলাম, ওখানে মানে কার সাথে আসি বা কী সমাচার একটু গাফিলতিও দিয়েছিলাম। প্রথমে টাইমে যে ডাক্তারটা দেখাতাম হয়তো বা এতটা কিছু হতো না। প্রায় 1 মাস পর যখন বেশি হয়েছে তখন আমি বাবার বাড়িতে আসলাম। আসার পরে আমার ভাই মা ওরা আমাকে ডাক্তার দেখাতে নিয়ে গেল। তো এতটা বেশি হয়ে গেছে আমি সত্যি কথা বলতে বুঝতে পারিনি। আজকে 10 দিন যাবত আমি ওষুধ খাচ্ছি, অনেক অনেক ওষুধ দিয়েছে, কোনো ওষুধে কোনো কাজ হয়নি। আজকে হয়তো আমার রিপোর্টগুলো আগেই করতে লাগতো। তো আর 10 দিন পরে গেলাম ডাক্তারের ওখানে, তো ডাক্তার এখন এইভাবে বলে। আজকে যদি 3 দিন পরে যদি আমার এগুলো ঠিক না হয় তাহলে কী হবে? তোমরাই দেখো আমার পা ফুলে পুরো ঢোল হয়ে গেছে, আমি হাঁটতে পারি না, পুরো টান টান দিচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো এইটা আমার ফুলে গেছে পুরো, এই দেখো, এই দেখো, এই যে পুরো এত ফুলছে, তোমাদের কি বলবো আর আমি। দেখো জাস্ট, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারতেছো। এই যে এটা, এটা দেখো কীরকম আর এটা কীরকম, দেখো দুইটাই দেখো ডিফারেন্স। যাই হোক, আমার তো কান্নাই বাড়িতেছে, কি হবে, সামনে দুর্গাপূজা, আর তোমাদের দাদাভাইয়ের ছুটিও কনফার্ম হলে ভালো। তবুও আসলে হয়তো ঘুরতে টুরতে, জানি না ঠিক যদি হই আর কি। এমনি মুখে ঠুকে তো হাতে টাতে ওরকম নেই, এখানে হয়েছে, আর এই হাতটাও আস্তে আস্তে ঠিক হচ্ছে। এমনিতে তো নাই মুখে টুকে হাতে টাতে, ওই পাটায় কিন্তু আমার হাঁটা চলা করতে খুব অসুবিধা হইতেছে। তো দেখি 3-4 দিন পরে যাইতে বলছে ডাক্তার, যাবো। আর তোমাদের দাদাভাই যদি ছুটিটা পায় তাহলে আরও ভালো। আর এই রিপোর্টগুলো এখন ওকে সব ফটো করে পাঠাতে হবে। এখন ছুটি দিবে কি দিবে না এটাই হচ্ছে কথা, সব থেকে বড় কথা হচ্ছে ছুটি দিবে কি দিবে না।
এত খারাপ লাগতেছে না, তোমাদের কি বলবো আর আমি। ও ওখান থেকে মন খারাপ করতেছে যে আমি যাইতে পারতেছি না বা তোমার সাথে থাকতে পারতেছি না। এদিকে আমারও খুব খারাপ লাগতেছে, 5 মাস থেকে দেখি না ওকে। আর দুর্গাপূজার টাইমও চলে আসছে, কি বলবো আর। এমনি তারপর শরীরের অসুস্থতা, এদিকে তো মন মেজাজ একদম ভালো না। আর ওরও ওখানে তো অনেক কিছুদিন থেকে সমস্যা হচ্ছে। তো যাই হোক আর কি।
সত্যি বলতে আমি কিন্তু কান্না করতে চাই না, আর আমার কিন্তু অনেক বড় বড় কিন্তু অসুখ হয় আর কি, কিন্তু এত আমি ভেঙে পড়ি না। কিছু সমস্যা এরকম থাকে যেগুলো মানে শেয়ার করা যায় না। দেখো আজকে আমার একটা অসুখ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম খুব ইজিলিভাবে, কিন্তু এরকম কিছু মানে সংসারের সমস্যা থাকে বা প্রবলেম থাকে, সেটা জিনিস কিন্তু শেয়ার করাও কারো সাথে শেয়ার করা যায় না। তো কারোর সাথে শেয়ার করা যায় না, আর ভিতরে ভিতরে সেটা গুমড়ে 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 মনে হয় একদম পুরো বুকটা ফেটে যায় এরকম। আর তখন এত কান্না বাড়ায়, এত কান্না বাড়ায়, কি বলবো আর বলে বোঝানো যাবে না। তোমাদের দাদাভাই যদি আসে, সত্যি কথা বলতে আমি মানে মেন্টালি খুব মানে ভেঙে পড়েছি। তোমাদের দাদাভাই যদি আসে আমি অনেকটাই স্ট্রং হব আমি আশা করি। তো এটাই হচ্ছে দেখার বাকি। তো তোমাদের বললাম একটু আগেই যে আজকে আমাদের জীবনে একটা যাই হোক আসতেও পারে খুশির কথা, নাও আসতে পারে। তো অবশ্যই কালকে বা কালকে হয়তো বা তোমাদের আমি জানিয়ে দিব অনেক কিছুই, তো কালকে বা পরশুর মধ্যেই। আর দেখো কত কত ওষুধ দিয়েছে ডাক্তার। তো যাই হোক খাই দেখি, 3 দিন পরে আমাকে আবার যেতে বলেছে, যদি কাজ না হয় আবার চেঞ্জ করে দিবে। মানে আমি ভেবেছিলাম যে অল্প স্বল্প কিছু, এখন ভাবছি অল্প স্বল্প না, আমার বড় সড়োই কিছু হয়েছে। তো যাই হোক চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা।